আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা সেনজেন কিংবা নন সেনজেন দেশে যেতে চান, মূলত যারা সার্বিয়া যাওয়ার জন্য আগ্রহী, ঠিক আছে, ভালো কোনো এজেন্সি আপনারা খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমি এরকম একটা এজেন্সির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেই এজেন্সি কিনা বাংলাদেশের এখন সবচেয়ে বেশি টপে আছে, যারা সবচেয়ে বেশি ভিসা করতেছে, যারা সবচেয়ে বেশি লোক সেনজেনে নন সেনজেনে পাঠাচ্ছে, এরকম একটা এজেন্সি তথ্য আমি আপনাদের মাঝে দিব। এর মাঝে আমি আপনাদের মাঝে কিছু কথা বলি। দেখেন, বাংলাদেশে কিন্তু হাজার হাজার এজেন্সি আছে, ঠিক আছে। মানুষ টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হচ্ছে, ভিসা হচ্ছে না, আজ জনাকাল কাল না পরশু দিন, ঠিক আছে। এইভাবে কিন্তু মানুষকে প্রতিনিয়ত ঘুরাচ্ছে, কিন্তু মানুষকে ভিসা করে দিতে পারে না। তো এরকম এজেন্সি আমি আপনাদের মাঝে পরিচয় করে দিব না, যেটা কিনা আপনার টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন, এরকম এজেন্সির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব না। যেই এজেন্সির তথ্য আপনাদের মাঝে দিব, যেই এজেন্সি আপনাদের মাঝে তুলে ধরবো, এই এজেন্সির মাঝে আপনি ফাইল জমা দিবেন সার্বিয়ার জন্য। খুবই অল্প সময়ের ভিতরে আপনি সার্বিয়া যেতে পারবেন। 3 বছরের টিএসসি কার্ড পাবেন, আপনাকে সরাসরি কোম্পানি রিসিভ করবে, কোনো সাপ্লাই কোনো কোম্পানিটা। আর আমি একটা কথা আপনাদের মাঝে বলি, দেখেন সার্বিয়া যারা কনস্ট্রাকশন ভিসা যান, ঠিক আছে, বিল্ডিংয়ের কাজে যারা যান, এটা কিন্তু ডাইরেক্ট কোনো কোম্পানি হয় না, ঠিক আছে। এই কোম্পানিগুলো সাপ্লাই হয়। একটা জিনিস মনে রাখবেন, ফ্যাক্টরির কাছে কিন্তু কোম্পানি ভিসা হয়, কিন্তু মনে করেন যারা এই যে কনস্ট্রাকশন কাজে যায়, এটা কিন্তু সাপ্লাই কোম্পানি। তো এটা কিন্তু সবসময় মনে রাখবেন যে যারা কনস্ট্রাকশন কাজে যাচ্ছেন, এটা কিন্তু একটা সাপ্লাই কোম্পানি। তবে আজকে যে এজেন্সির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, তাদের মাধ্যমে আপনি যদি ফাইল জমা দেন, আপনি সার্বিয়া 4 থেকে 5 মাসের মাঝে যেতে পারবেন। তারা একটু টাকা বেশি নিলেও আপনাকে সঠিক কোম্পানির মাঝে দিয়ে দিবে, সঠিক কাজ পাবেন, 3 বছরের টিএসসি কার্ড পাবেন। এবং কি তাদের এজেন্সির নাম হচ্ছে গোয়াল নেটওয়ার্ক। তারপরও আমি আপনাদের মাঝে স্ক্রিনে দিয়ে দিব, আমি তাদের ফেসবুক পেজের লিঙ্ক দিব আমার ক্যাপশনে, কিওয়ার্ড অপশনে, তাদের ইউটিউব চ্যানেলের মানে যাবতীয় সব কিছু আমার কিওয়ার্ড অপশন আপনারা চেক করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, তাহলে পেয়ে যাবেন। আর বিভিন্ন দেশের বিষয়ের তথ্য জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বিভিন্ন দেশের আপডেট জানার জন্য। আমি আপনাদের মাঝে যে কথা বলতে চাই, তারা এক বছরের ভিতরে যতগুলো ভিসা করেছে, বাংলাদেশে 50টা এজেন্সি মিলেও অতগুলো ভিসা করতে পারে নাই, কারণ তারা সৎ, তারা সঠিক কাজ করে, টাকা বেশি নিলেও কিন্তু তারা একদম সঠিক কাজের মাধ্যমে লোক পাঠাচ্ছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা অনেক এজেন্সির মধ্যে হয়তো গিয়েছেন, প্রতারণার শিকার হচ্ছেন, আপনাদের ভিসা করতে পারে না, আপনারা শেষ পর্যন্ত আমি যে এজেন্সির নামটা আপনাদের মাঝে উল্লেখ করে দিয়েছি, আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে তাদের কাছ থেকে 200-400-500 টাকা খাইছি, কায়াটায় আমরা দালালি করতেছি, বা এটা একদম ভুল ধারণা। আমার কথা হচ্ছে, আমরা গরিবের সন্তান, আমরা প্রবাসে যাই 2 টাকা ইনকাম করার জন্য, ভালো থাকার জন্য, ভালো একটা কাজ যেন পাই, ভালো একটা কোম্পানি যেন পাই, তাহলে আমরা একটু সুখ সুবিধা ভালো হবে আর কি। তার জন্যই আমি আপনাদের মাঝে ভালো একটা এজেন্সির পরিচয় করিয়ে দিয়েছি। আপনারা তাদের মাধ্যমে যান, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আপনাদের ভিসা হবে 100%। আপনি সেনজেন কন কিংবা নন সেনজেন, তারা দুনো দেশের ভিসা করে, ঠিক আছে। আমি তাদের ফেসবুক পেজের লিঙ্ক কিংবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার কিওয়ার্ড অপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে গিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ভিডিওগুলো দেখবেন, তারা কতগুলো লোক পাঠা, তাদের অফিসে প্রতিনিয়ত কতগুলো লোক আসতেছে। আপনারা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা ইউরোপের স্বপ্ন পূরণ করতে চান। দেখেন বাংলাদেশে অনেক দালাল আছে, ঠিক আছে, অনেক দালাল আছে। তারা কি মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নেয়, ভিসা করতে পারে না 5টা, কিন্তু বইনাকা 500-র উপরে, ঠিক আছে। এভাবে অনেক টাকা পয়সা মার দেয়। যদি তারা আপনার ভিসা না করে দিতে পারে, আপনার এখান থেকে এক পয়সাও তারা কাটবে না, আপনার টাকা তারা রিটার্ন ফেরত দিবে। একটা কথা মনে রাখবেন, খুবই একটা ভালো একটা এজেন্সি। আমি অনেক দিন ধরে দেখতেছি তারা প্রচুর পরিমাণ লোক পাঠাচ্ছে, তারা খুবই সৎ মানুষ। তারা যে ভিসাগুলো করেছে, আমি কিছুক্ষণ আগে আপনাদের মাঝে আর কি বলেছি যে 50টা এজেন্সি মিলাইয়া অতগুলো ভিসা করতে পারে নাই, তারা 6 মাসের ভিতরে যতগুলো ভিসা করেছে। আপনি যদি তাদের মাধ্যমে যান, আপনাকে সব দিক দিয়ে সুযোগ সুবিধা দিবে, তবে আপনি 1 বছরের ভিতরে কোম্পানি থেকে পালাইতে পারবেন না। এটা তাদের মাঝে আপনার কথা দিতে হবে, আপনার পরিবারের মানুষ তাদেরকে কথা দিতে হবে, তাহলেই মনে করেন আপনার ভিসাটা ইনশাল্লাহ তারা করে দিবে। কারণ আপনি যদি পালিয়ে যান, তারপর কিন্তু লোক নিতেছে না, ঠিক আছে, তাদের সাথে যে সম্পর্কটা থাকে এই সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়। আপনাদের কাছে একটা অনুরোধই থাকবে, আপনারা পৃথিবীর যে দেশে যান না কেন কোম্পানি থেকে গিয়ে অবৈধ হবেন না। মনে রাখবেন, আপনি যদি কোম্পানি থেকে গিয়ে অবৈধ হয়ে ইটালি, পর্তুগাল, ফ্রান্স যে দেশে আপনি যান না কেন ওই দেশে গিয়েও কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। যদি আপনি একটা কোম্পানিতে লিগেলভাবে থাকেন, কিছুদিন পর দেখা গেছে আপনি কোনোভাবে একটা ভিসা মেশা ম্যানেজ করে, ঠিক আছে, আপনি মনে করেন ওই এইসব দেশে যেতে পারবেন। যে দেশে যান না কেন থাকবেন, যদি পালিয়ে যান দেখা গেছে পরে আর কি লোক নিতে চায় না, ভিসা দিতে চায় না, খুবই আর কি ঝামেলা করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকেন, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদের মাঝে।